তারা তাদের জীবনের সুখ শান্তি খুঁজে পেয়েছে। তারপরে আসলো প্রস্তর যুগ। প্রস্তর যুগে আসার সাথে সাথেই তারা শিকার করা শুরু করলো। আসলো লৌহ যুগ, তাদের শিকারের পরিমাণ আরও বেড়ে গেল, জীবনযাত্রা উন্নত হওয়া শুরু করলো। লৌহ যুগ থেকে আস্তে আস্তে আমরা মানব সভ্যতা বিশ্ব শান্তির দিকে, বিশ্ব শিল্পায়নের দিকে আমরা ঝুঁকে গেলাম। এই শিল্পায়নের দিকে ঝুঁকে যাওয়ার ফলে আমরা আস্তে আস্তে পৃথিবীকে উন্নত থেকে উন্নততর করার জন্য বিভিন্ন লোহা, বিভিন্ন ম্যাটেরিয়াল, রাসায়নিক দ্রব্যের ব্যবহার শিখলাম। বিজ্ঞানের উন্নয়নের সাথে সাথে আমরা শিখলাম ইউরেনিয়ামের ব্যবহার, আমরা শিখলাম পারমাণবিক চুল্লির ব্যবহার, আমরা শিখলাম পারমাণবিক বোমের ব্যবহার। সেই সাথে কাঠ লোহা দিয়ে তৈরি শুরু করলাম নানান রকমের বন্দুক, AK-47 rifle, AK-47, sniper, বিভিন্ন রকমের রাইফেল আমরা শুরু করলাম। আমরা আর আমাদের অতীত জীবন, কৃষি জীবন, কৃষকের জীবন, এটাতে আমরা সন্তুষ্ট হলাম না। আমাদেরকে ডাক্তার হতে হবে, বিজ্ঞানী হতে হবে, আমাদেরকে হতে হবে আরও বড় কিছু। যাই হোক, একটা সময় গিয়ে আমরা পৃথিবীতে যারা নিজেদেরকে উন্নত দেশ দাবি করি, যেমন ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, এই দেশগুলো, মার্কিন যুক্তরাষ্ট্র, এই দেশগুলো আস্তে আস্তে ব্যক্তিগত নিরাপত্তার নামে, সামাজিক নিরাপত্তার নামে, রাষ্ট্রীয় নিরাপত্তার নামে বিভিন্ন ধরনের অস্ত্রের ব্যবহার শুরু করলো। তাই আজকে আমরা আলোচনা করব অস্ত্র ব্যবসা এবং বিশ্ব রাজনীতি। অস্ত্র ব্যবসার সাথে বিশ্ব রাজনীতির কি সম্পর্ক? অস্ত্র ব্যবসা না থাকলে এখন যেরকম বিশ্ব রাজনীতি আছে সেটা ভবিষ্যতে কীরকম হবে, সেগুলো নানান বিষয় নিয়ে। মধ্যপ্রাচ্যে নানানভাবে অস্ত্রের ব্যবসা চলছেই, ল্যাটিন আমেরিকাতে চলছে অস্ত্রের ব্যবসা, স্বয়ং আমাদের এশিয়া বা দক্ষিণ এশিয়ায় চলছে নানান ধরনের অস্ত্রের ব্যবসা। তো সেই ব্যবসা নিয়েই আমরা এখন আলোচনা করব। Arms trade and the world politics. 1990 এর দশকে, অর্থাৎ 1990 থেকে 1989 সাল পর্যন্ত এই 2 বছর এই বিশ্বব্যাপী স্নায়ুযুদ্ধের অবসান সমগ্র বিশ্বকে পরমাণু যুদ্ধের আশঙ্কা মুক্ত করলেও বর্তমান বৃহৎ শক্তিবর্গের ঢালাও অস্ত্র বিক্রয় তৃতীয় বিশ্বসহ আঞ্চলিক শক্তিকে জোরালো করে তুলেছে। অর্থাৎ 1990 সালে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল, America super power, only super power হয়ে গেল, তখন পৃথিবীবাসী মনে করল যে আর যাই হোক যুদ্ধ হবে না, অস্ত্রের ব্যবহার হবে না, মানুষের জীবন চলে যাবে না, মানুষ কষ্ট পাবে না। কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। বৃহৎ শক্তিবর্গ একদিকে যেমন তাদের রাজনৈতিক ও অর্থনৈতিক লক্ষ্য অর্জনের জন্য তৃতীয় বিশ্বে অস্ত্র বাজার খুলে দিয়েছে, অপরদিকে তৃতীয় বিশ্বের দেশগুলোতে স্নায়ুযুদ্ধোত্তর বিশ্বে ভৌগোলিক নিরাপত্তা ও আঞ্চলিক প্রভাব বজায় রাখার তাগিদে অস্ত্র ক্রয় করছে। সুতরাং বিশ্বজুড়ে অস্ত্র বিস্তারের ক্ষেত্রে তৃতীয় বিশ্বের যতটুকু না দায়ী, তার চেয়ে বেশি দায়ী উন্নত বিশ্বের দেশগুলো। কারণ উন্নত বিশ্ব অস্ত্র বিক্রি করতেছে, আর তৃতীয় বিশ্বযুদ্ধ তাদের বুদ্ধির না, তাদের কূটকৌশলের চালে পা দিয়ে তারা অস্ত্র কিনতে বাধ্য হচ্ছে। তো এই হলো উন্নত বিশ্ব, তৃতীয় বিশ্ব বা উন্নয়নশীল দেশ এবং সাথে অস্ত্র ব্যবসার সম্পর্ক। তো আজকে যেহেতু গভীর রাত হয়ে গেছে, আমার নিজেরও খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। কালকে যদি আমি সময় পারি তাহলে এই অস্ত্র ব্যবসা এবং বিশ্ব রাজনীতি নিয়ে আমি বই থেকে পড়ে পড়ে শোনাবো, সেই সাথে কিছু কথা বলবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।